বঙ্গবাসীর মাথায় হাত, থাকবে না আর কৃষক বন্ধুর সাথ। একেবারে রাতের ঘুম কেড়ে নেওয়ার মতো চাঞ্চল্যকর একটা খবর, বন্ধ হতে চলেছে আপনার কৃষক বন্ধুর টাকা। কিন্তু কেন? খারিফ 2024-এর কৃষক বন্ধুতে অন্তর্ভুক্তকরণের কাজ ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে, শুরু হয়ে গিয়েছে 2024-এর রবি মরশুমে কৃষক বন্ধুতে অন্তর্ভুক্তকরণের কাজ। কিন্তু আপনি কি পাবেন 2024-এর রবি মরশুমে কৃষক বন্ধুতে টাকা? কিন্তু কেন? কিভাবে জানবেন আপনার সমস্যাটা কি, কি হয়েছে আপনার, কি করতে হবে আপনাকে? সব সমস্যার সমাধান নিয়ে আমি পঞ্চানন আপনাদের সাথে। প্রতিটি তথ্য খুবই গুরুত্বপূর্ণ আপনার কৃষক বন্ধুদের টাকা পাওয়ার ক্ষেত্রে। তাই আপনাকে অনুরোধ করছি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্যে। পশ্চিমবঙ্গের সমস্ত কৃষক যারা কৃষক বন্ধু প্রকল্পে অন্তর্ভুক্ত আছেন তাদের প্রত্যেককেই কৃষক বন্ধুতে আধার যুক্ত করতে হবে। অর্থাৎ কৃষক বন্ধুতে আধার সংযুক্তিকরণ। কৃষক বন্ধু পোর্টালে যদি আপনার আধার নাম্বার না দেখতে পাওয়া যাচ্ছে এবং কৃষক বন্ধু পোর্টালে দেখতে পাওয়া নাম, নামের বানান, আপনার আধার কার্ডের নাম এবং নামের বানানের সঙ্গে যদি মিল না আছে, আপনি সমস্যায় পড়তে চলেছেন। কিন্তু নাও পেতে পারেন 2024-এর রবি মরশুমে কৃষক বন্ধুদের টাকা। কি করতে হবে, কিভাবে জানবেন আপনার সমস্যাটা হয়ে আছে? আধার সংযুক্তিকরণ কৃষক বন্ধু পোর্টালে যদি আধার নাম্বার না দেখতে পাওয়া যাচ্ছে, আপনি খুব শীঘ্রই আপনার ব্লক এডিএ অফিস বা কৃষি অফিসে যোগাযোগ করুন আধার কার্ডের জেরক্স এবং ভোটার কার্ডের জেরক্স নিয়ে। যদি আপনার কৃষক বন্ধু পোর্টালে নামের কোনো অমিল দেখতে পাওয়া যাচ্ছে আপনার আধার কার্ডের সাথে, খুব শীঘ্রই আপনি যোগাযোগ করুন আপনার ব্লক এডিএ অফিসে। একটা জিনিস মনে রাখবেন, কৃষক বন্ধু যখন শুরু হয়েছিল সেই সময় চেক সিস্টেমে ছিল, চেকের মাধ্যমে কৃষককে অর্থ প্রদান করতেন সরকার। কিন্তু বর্তমানে সেই চেক সিস্টেম উঠে গিয়েছে, রয়ে গিয়েছে চেকের সময় পোর্টালে তোলা নাম। যখন চেকের মাধ্যমে টাকা দেওয়া হতো, ব্যাংকের পাসবই অনুসারে আপনার নামটি কিন্তু পোর্টালে তোলা ছিল। আপনার নামের আগে মিস্টার, মিসেস বা miss, mister dot, miss dot বা মিসেস ডট কিন্তু ছিল। এখন বর্তমানে 2024 রবি মরশুমে কৃষক বন্ধুদের টাকা পেতে গেলে আপনার আধার কার্ডের নাম যেভাবে আছে সেইভাবেই থাকতে হবে। যদি কোনো রূপ কোনো বানানের ক্ষেত্রে সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে বা নামের ক্ষেত্রে সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে, খুব শীঘ্রই আধার কার্ড এবং ভোটার কার্ড নিয়ে আপনি আপনার ব্লক এডিএ অফিসে যোগাযোগ করুন।
কৃষক বন্ধুতে আপনার যে ব্যাংক অ্যাকাউন্টটি দেওয়া ছিল সেই ব্যাংক অ্যাকাউন্টটি ডিবিটি এনাবেলযুক্ত ব্যাংক অ্যাকাউন্ট এবং আধার সিডেড ব্যাংক অ্যাকাউন্ট হতে হবে। আপনার 5টা অ্যাকাউন্ট থাকতে পারে, 5টা অ্যাকাউন্টে আপনার আধার লিঙ্ক থাকতে পারে, কিন্তু ডিবিটি এনাবেল বা আপনার আধার সিডিং অ্যাকাউন্ট একটিই হয়। হয়তো পরবর্তীকালে কৃষক বন্ধুতেও আধার বেস পেমেন্ট চালু হতে পারে। তাই আপনি দেখে নিন আপনার কৃষক বন্ধুদের যে অ্যাকাউন্টটা দেওয়া আছে সে অ্যাকাউন্টটি ডিবিটি এনাবেল বটে কি না এবং সেটি আধার সিডেড অ্যাকাউন্ট বটে কি না, এবং কৃষক বন্ধুদের দেওয়া অ্যাকাউন্টের যে নাম এবং বানান এবং আপনার আধার কার্ডের যে নাম এবং বানান দুটো মিল আছে কি না, কোথাও কোনোরূপ কোনো বানানের ক্ষেত্রে কোনো সমস্যা নেই তো। যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনিও সমস্যায় পড়তে চলেছেন। তাই যত শীঘ্র সম্ভব আপনার ব্যাংকের যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যার সমাধান করে আপনি আপনার ব্লক এডিএ অফিসে আপনার প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে খুব তাড়াতাড়ি আপনি যোগাযোগ করুন। আরেকটা খুবই প্রয়োজনীয় জিনিস, সেটা হচ্ছে জয়েন্ট অ্যাকাউন্টকে সিঙ্গেল অ্যাকাউন্ট করাতে হবে। আপনি যদি জয়েন্ট অ্যাকাউন্টের মাধ্যমে কৃষক বন্ধুর টাকা পেয়ে থাকেন, এতদিন পর্যন্ত আপনি জয়েন্ট অ্যাকাউন্টের মাধ্যমে যদি কৃষক বন্ধুর টাকা পাচ্ছিলেন, তাহলে আপনাকে জয়েন্ট অ্যাকাউন্টটা সিঙ্গেল অ্যাকাউন্ট করিয়ে খুব তাড়াতাড়ির মধ্যে যত শীঘ্র সম্ভব আপনাকে আপনার ব্লক এডিএ অফিসে জমা করতে হবে। 2024-এ রবি মরশুমে কৃষক বন্ধুদের টাকা যদি আপনি পেতে চান তাহলে আপনাকে আধার যুক্ত করতে হবে কৃষক বন্ধুর সাথে। আপনাকে আধার এনাবেল বা DBT enable Aadhaar seeded bank account আপনাকে কৃষক বন্ধুদের দিতে হবে। আধারে যেরকম নাম আছে আপনার কৃষক বন্ধু পোর্টালে সেরকম নাম থাকতে হবে, আধারে যেরকম নাম আছে ব্যাংক অ্যাকাউন্ট আপনাকে সেরকম নাম থাকতে হবে এবং জয়েন্ট অ্যাকাউন্টকে সিঙ্গেল অ্যাকাউন্ট করাতেই হবে। তাছাড়া কিন্তু আপনি রবি মরশুম 2024-এ কৃষক বন্ধুর টাকা পাওয়ার ক্ষেত্রে সমস্যায় পড়তে পারেন। কিন্তু আপনি কিভাবে জানবেন যে আপনার এই এই সমস্যাগুলো হয়ে আছে কৃষক বন্ধুতে? আপনার বাড়ি থেকে আপনার ব্লক এডিএ অফিস বা কৃষি অফিস হয় 10 কিলোমিটার, 20 কিলোমিটার বা 30 কিলোমিটার দূরে অবস্থিত। আপনি কি একবার যাবেন অফিসকে, গিয়ে পরে আপনার সমস্ত সমস্যাগুলো জানবেন, আবার ফিরে আসবেন, তারপর সেই সমস্যাগুলো সমাধান করে আবার আপনি যাবেন? আপনার কি দাদা সময়ের মূল্য নেই? আমি পঞ্চানন আপনাদের সাথে আছি সমস্ত রকমের সহায়তার জন্যে। কিভাবে আপনি জানবেন আপনার সমস্যাটা কি? আপনি যে মোবাইলটা দিয়ে এই ভিডিওটা দেখছেন সেই মোবাইলেই মাধ্যমে আপনি সমস্ত কিছু জানতে পারবেন। আপনাকে আমি প্রতিটা স্টেপ বাই স্টেপ দেখাবো পরবর্তী ভিডিওতে যে কিভাবে আপনি আপনার সমস্যাগুলোকে জানতে পারবেন এবং সেই সমস্যাগুলো জেনে সেই সমস্যাগুলো সমাধান করে সঠিক কাগজপত্র নিয়ে আপনি একবার অফিসকে গেলেই আপনার সমস্ত কাজ কিন্তু হয়ে যাবে। আপনার চালু থেকে যাবে কৃষক বন্ধুতে রবি মরশুমের টাকা।
বন্ধ কিন্তু হওয়ার আগে যত শীঘ্র সম্ভব সমস্ত কাজকর্মগুলো ঠিকঠাক করে আপনি অফিসে গিয়ে আপনার সমস্ত কাগজপত্রগুলো, সঠিক কাগজপত্রগুলো জমা করুন। আর এমন কোনো পঞ্চায়েত এলাকার এমন কোনো কৃষক নেই যে এই কৃষক বন্ধু প্রকল্পের মধ্যে পড়েনি। সুতরাং প্রত্যেককেই আমি অনুরোধ করব এই ভিডিওটি যেন প্রতিটি পরিবারের কাছে পৌঁছে যায় এবং তারা এই বার্তাটা জানতে পারে যে তাদের কি সমস্যা রয়েছে এবং যারা আগামী দিনে এই কৃষক বন্ধু টাকা থেকে যেন না বঞ্চিত হয়। তাই বারবার অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করুন যাতে প্রত্যেকের কাছে খবরটা যায়, কি করতে হবে, কি সমস্যা আছে, কিভাবে সেই সমস্যার সমাধান করবেন। লাইক দিয়ে সাথে থাকুন আর আপনার মনের মধ্যে যে প্রশ্নটি আছে সেটি প্লিজ কমেন্টে লিখে পরে জানান। পুরো ভিডিওটি দেখার জন্যে আপনাকে ধন্যবাদ।